কে জুটেছে কপালে, কি পেলাম একালে, হায় দোষটাই বা কার। হয়তো ভাঁড়, ভয়ে থাকি জ্বলন্ত জীবন, সুযোগ পেলেই খুঁটিয়ে দেখি ঠান্ডা না গরম। যদি থাকে নরম নরম, রান্নাটা তোমার ভীষণ ভারী। মুচকি হাসে, মাইরি বলছি দিব্যি, সত্যি দেখতে লাগে ভীষণ ভারী। নির্বাকে ভাবি ভালোবেসে কাছাকাছি, বুঝবে কবে তোমার হেব্বি পিসি। রঙ্গিলা ভালোবাসার রঙিন বানে, সবই উজাড় করে দিয়েছি মায়ার টানে। ভাব ভালোবাসার ছবি আঁকি শুধু, হলো না শেষ গভীরে অঢেল মানে। সংসারে যতদিন বেঁচে মরে রব, এমনি এমন পাগলামি করে যাব। ভালোবাসি তোমায় আমি, ভালোবাসিবেন কি তুমি ওগো সোনামণি? কে দেবে উত্তর, পেশা না পিসি? পারলে হা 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 হাসি। হলাম খুশি আজ, ভাবিয়া ভাবিয়া ভাবি, যখন তখন হেথা সেথা আমিও মহাকালিদাস। শুনলেই তোমার বিকট শব্দের মধুর রব, ভুলিয়া যাই সব সব সবই। এটা যদি হয় গালি, পাছে বিপদ আসে, নিজের দোকান নিজে মুলি। লালন কহেন সংসারে তালি, সাজিয়ে রেখেছি রঙের ফিকে পূর্ণ ডালি। সবাই দিচ্ছে ভেজাল সলিড বালি, মুখ তোমার কেন আছে সম্পূর্ণ খালি? তুমিও দাও একই গালি। চিরঋণী আমি বনের ফুল, তুমি বনমালী। প্রতিদিনের দেখা খালি, খেলাঘর মোদের খুঁটির ফাটা জোড়া তালি। জোরে বলো ভালোবাসি, দেখো ফুটবে আবার দাঁত কেলানি মধুর হাসি। দুজনে পাশাপাশি হাঁটি হাঁটি পা, ধরেছি হাত, ভালোবাসি ভালোবাসি। এবার একটু থামি, কথাটা হয়তো মন্দের, তবু খাঁটি, খুব ভালো দামি। প্রেমের মানে কজনা জানে, মুখ নয় বুক ফাটে। গাধা বোকা কেঁদে বলে, দেবে কে উত্তর, প্রিয় পেশা না পিসি, মেসো না মাসি? হায় কেউ নেই।